দীর্ঘদিন ধরে চট্টগ্রাম কক্সবাজার রুট নিয়ন্ত্রণ করে আসছেন আরাকান সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর শ্রমিক সংগঠনটিতে নির্বাচনের দাবি ওঠে। সড়কে আধিপত্য বিস্তার নিয়ে তৈরি হয় বিরোধ। এই বিরোধের জের ধরে এক গ্রুপ অপর গ্রুপের এক সদস্যকে অপহরণ করে মারধর করে। ওই ঘটনার জেরে রোববার সকাল থেকে চট্টগ্রাম কক্সবাজার রুট বাস চলাচল বন্ধ করে দেয় বিক্ষুব্ধ শ্রমিকরা। তাদের অভিযোগ, শ্রমিক ইউনিয়নের নামে বেপরোয়া চাঁদাবাজি হয়েছে। ইউনিয়নের নির্বাচনে নিজেদের পছন্দের লোকজন দিয়ে ইউনিয়নের কার্যক্রম পরিচালনার মাধ্যমে শ্রমিক নেতারা বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন।
অবৈধ কিছু শ্রমিক আছে, তারা কিন্তু কার্ড দিয়ে শ্রমিক বানাইছে, কিন্তু ওরা গাড়িতে চাকরি করে না।
সিনিয়র ভাই আজগর ভাই প্রতিবাদ করতে গিয়ে আজকে আমরা সকাল থেকে ভোর 5টা থেকে আমরা আন্দোলনে নেমেছি।
যে অতটুকুভাবে যারা হামলা করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচার শাস্তি দাবি জানাচ্ছি।
এদিকে হঠাৎ করে পরিবহন ধর্মঘটে যাত্রীদের চরম দুর্ভোগে পড়তে হয়।
হঠাৎ করে গাড়ি বন্ধ, তা আমরা অসহায়, তাদের সাথে আমরা গাড়িওয়ালাদের কাছে অসহায়।
এখানে এসে শুনলাম যে কোন ড্রাইভারকে নাকি গায়ে হাত দিছে, এর জন্য সকল ড্রাইভার মিলে আন্দোলন করছে।
গাড়ি নাই, আমাদের জনগণের যেতে অনেক কষ্ট হচ্ছে।
এটা এক ধরনের জিম্মি চাঁদাবাজির মতো।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত একটি গাড়িকে প্রতিদিন 1,500 থেকে 2,000 টাকা চাঁদা দিতে হয়। চাঁদা না দিলে তাদের বিভিন্ন হয়রানির মধ্যে পড়তে হয়। পরিবহন শ্রমিকদের অধিকার আদায়ে শ্রমিক ইউনিয়নকে কার্যকর সংগঠন হিসেবে গড়ে তোলার পাশাপাশি নির্বাচনের মাধ্যমে যোগ্য নেতৃত্ব নির্বাচনের দাবি তাদের। Masuma Lisa, desk report, Ekushey television.